একদিন এক গ্রামে বাস করত এক গরিব কাঠুরে। সে প্রতিদিন বনে গিয়ে কাঠ কেটে জীবিকা নির্বাহ করত। একদিন নদীর ধারে গাছ কাটছিল। হঠাৎ করেই তার কুড়ালটি নদীতে পড়ে গেল। কাঠুরে খুব চিন্তিত হয়ে পড়ল, কারণ ওই কুড়ালই ছিল তার একমাত্র রুজির উৎস। নদী থেকে এক দেবতা উঠলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছ কেন?
কি হয়েছে তোমার, তুমি কান্না করছো কেন? আমার কোড়াল নদীতে পড়ে গিয়েছে।
কাঠুরে সব সত্যি বলল। দেবতা তখন নদীতে ডুবে সোনার কুড়াল নিয়ে এলেন এবং জিজ্ঞেস করলেন, এটা কি তোমার? কাঠুরে বলল, না, এটা আমার না।
এটা আমার কোড়াল না।
পর দেবতা রূপার কুড়াল দেখালেন, তবুও কাঠুরে বলল, এটাও আমার না। শেষমেশ দেবতা তার নিজের লোহা কুড়ালটি তুলে আনলেন। কাঠুরে খুশি হয়ে বলল, হ্যাঁ, এটাই আমার কুড়াল।
হ্যাঁ, এটা আমার কোরাল।
সততায় খুশি হয়ে দেবতা তাকে তিনটি কুড়ালই উপহার দিলেন।
তুমি কি শুনেছ রহিম মিয়া সোনার কোরাল পেয়েছে?
এই ঘটনা শুনে আরেক লোভী কাঠুরে নদীতে ইচ্ছে করে তার কুড়াল ফেলল। দেবতা এসে যখন সোনার কুড়াল দেখালেন, সে সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ, এটাই আমার।
হ্যাঁ, এটা আমার কোরাল।
মনে হচ্ছে এই কাটুরেটা লোভী।
তখন দেবতা রাগ করে কিছুই না দিয়ে ফিরে গেলেন। নীতি লোভ করলে সর্বনাশ হয়, আর সততা সবসময় পুরস্কৃত হয়।